আসসালামু আলাইকুম সবাইকে। আমরা না আসলে বাংলাদেশি মানুষ মানে খুব বোকা, বুঝছেন? কেন বললাম যে দেখেন, আমরা এই এতটা বছর আমরা আওয়ামী লীগকে বিশ্বাস করছি, আমরা বিএনপিকে বিশ্বাস করছি। তো আওয়ামী লীগ বিএনপি আমাদেরকে যা দেখাইছে, তো আমরা নতুন জেনারেশন যারা আছি তারা আমরা কিন্তু চাই যে নতুন কিছু, আমরা নতুন কিছু দেখতে চাই। কেন চাই? কারণ পরিবর্তনই মানে আপনার বলতে পারেন যে মানে it's a natural thing, ঠিক আছে? তো এটা হবেই। আপনারা বড় হবেন, বয়স হবে, বৃদ্ধ হবেন, কারণ হচ্ছে কি জানেন, সংস্কার না আসলে কি এখন পরিবর্তনটা প্রয়োজন হয়ে গেছে। কিন্তু আপনারা যারা মুরব্বী আছেন কিংবা এতদিন যারা বিএনপি করতেন, মানে সবাই না, মুরব্বী যারা আছেন তারা না চিন্তা, তা আপনারাই তো বিএনপিটা লিড দিচ্ছেন। এবং আমি আরেকটা জিনিস বলি যে এত কিছু যে হচ্ছে, আপনাদের কি মনে হয় যে তারেক রহমান সাহেব কিছুই জানে না? জানে, সবকিছুই জানে। কিন্তু তারেক রহমান সাহেবের কয়টা প্রতিবাদ আমরা শুনছি। তো আমি এখানে বিএনপির বদনাম করতে আসি নাই, আমি বলতে চাচ্ছি যে আমরা আসলে বিএনপি আওয়ামী লীগ দুইটা দলকে আমরা বিশ্বাস করছি, কিন্তু আমরা সাধারণ জনগণ যারা আছি আমরা এত বোকা, এত বোকা, এত বোকা, হ্যাঁ, যে আমরা যেমন যখন আওয়ামী লীগ মনে করেন যে বিএনপির উপর অত্যাচার করছে, হ্যাঁ, স্টিম রোলার চালাইছে, তখন আমরা মনে করেন যে বিএনপির জন্য মানে হাই হতাশ করছি। একসময় বিএনপি যখন মানে আমার আগে, মানে হয়তো বা আমার জন্মের আগে মানে এরকম করছে, তখন এরকম করছে, আমি শুনছি, দেখছি, আমি ইতিহাস পড়ছি। তো এখন আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এত বোকা যে আমরা ওই দুইটা দলকে আমরা বিশ্বাস করি, আজকে মনে করেন যে আমরা এই পর্যন্ত আসছি। তো পরিবর্তন যে হতে চা হয় বা হবে কোনো কিছুর, মানে বিএনপি হোক আওয়ামী লীগের, আসলে কি বিএনপি না, বিএনপি আওয়ামী লীগ না, যারা মানে ম্যাচিউর হয়ে গেছেন, যারা মুরব্বী হয়ে গেছেন, আমি এই কথাটা বারবারই বলি যে যারা মুরব্বী হয়ে গেছেন, হ্যাঁ, আমাদের মুরব্বী যারা হয়ে গেছেন, মানে আপনারা আপাতত অপশন নেন, আমরা আমরা দেখি কি কি হইতেছে দেশে। আমরা আমরা এই যে এই যে আমার কথা হচ্ছে কি, আপনি তো মানে আমি জানি না আসলে কি বলবো যে রাজনীতি, হ্যাঁ, রাজনীতি রাজনীতি কেন করে মানুষ, আমি এই কোশ্চেনের অ্যান্সারটা আজকে খুঁজে পাইনি এখন পর্যন্ত। Because আমাদের দেশে দুইটা রাজনৈতিক দলই আপনার মনে করেন যে আমাদেরকে যা দেখাইছে, আমরা মনে করেন যে ওর পরিপ্রেক্ষিতে আমরা মানে কি বলবো যে মানে নিজের মানে কষ্ট, নিজের উপার্জন, নিজের মনে করেন যে দিয়েও মনে করেন যে আমরা কোনো কিছুতে ভালো থাকতে পারতেছি না। আমরা সরকারকে ব্যাড ট্যাক্স দেই, তারপরে মনে করেন যে ওই টাকা দিয়েও মনে করেন যে আমরা কোনো কিছু ঠিকভাবে পাই না। হ্যাঁ, আমার দেখেন বিদ্যুৎ মানে বিদ্যুৎ যাচ্ছে, তারপরে মনে করেন যে ইয়া গ্যাসের সমস্যা আছে, হ্যাঁ, তারপরে মনে করেন যে মানে সেমের সমস্যা শেষ নাই। যারা বাইরে বের হন না তারা বলতে পারবেন না, যারা বাইরে বের হন, যারা বাজার মার্কেটে যান তারা বলতে পারবেন, ঠিক আছে? আমার এই কথাগুলো কোনো মানে কি বলবো যে গঠনমূলক কথা না, আমি কারোর কাছে উচ্ছিষ্ট কথা হইতে পারে, সমস্যা নাই তাতে। কিন্তু আমি হচ্ছে আমি আমার বাংলাদেশের মানুষের মনের যে পালসের কথাগুলো আছে আমি ওইগুলো বলে যাব।
আমি ওইগুলো বলে যাবো, because আমি চাই একটা পরিবর্তন। সেটা যদি বিএনপির হাত ধরে হইতো আমার কোনো সমস্যা ছিল না, সেটা যদি আওয়ামী লীগের হাত ধরে হতো আমার কোনো সমস্যা ছিল না, সেটার সামনে এনসিপির হাত ধরে হবে। এনসিপির দালালিও করতে আসি নাই, ঠিক আছে? জাস্ট সত্যটাকে ভালোবাসি, সত্যটা যার মধ্যে থাকতো। এই যে তিনটা দলের কথা বলছিলাম, হ্যাঁ, আমি আসলে ওই যে দলের নামও নিতে চাই না, আমি ব্যক্তি পছন্দ করি। ওই যে পিআর পদ্ধতির কথা বলছে, I like it the most, because মানে it's the smart decision, ঠিক আছে? এই জন্যই যারা বুঝবেন না তাদেরকে আমি মুরব্বী বলি। আর হচ্ছে আমার যারা এই জেনারেশন আছে তারা আমাকে আমার কথা এবং পছন্দ করবে, এটা আমি জানি, ঠিক আছে? কারণ হচ্ছে কি, তারা কি চায় আমরা, আমি জানি তারা কি চায়। আমি সারাদিন তাদের সাথেই চলি, ঘুরি, জব করি, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে কি যে আমি কি চাই ও কি চায় আমরা জানি ভাই। আমরা শুনেন, আপনাদের রাজনীতির মধু আমরা খাইতেও চাই না, মধুটা আপনারাই খান, সমস্যা নাই, ঠিক আছে? মধু আপনারাই খান, কিন্তু আপনারা আমাদের ন্যায্য জিনিসগুলো বুঝাই দিয়ে, রাষ্ট্র যারা চালান না, আমি তাদেরকে বলতেছি যে আপনারা আমাদের আমাদেরকে আমাদের ন্যায্য জিনিসগুলো বুঝাই দিয়ে। আমরা তো আপনাদেরকে পে করি, অথচ সেই পেয়ের টাকা আপনারা বাইরে বিদেশে পাচার করে দেন, ঠিক আছে? সেই পেয়ের টাকা আপনারা বাইরে বিদেশে পাচার করে দেন। মানে রুমিন ফারহানা ইদানিং বলতেছে, আসলে নাম নিয়ে না নিলে তো আর বুঝবেন না, নাম আমি নিতেও চাই না, কিন্তু নাম নিলে দেখি যে ওনার যে ভক্তরা আছে না, চেলাপেলারা আছে না, হ্যাঁ, চেলাপেলা কথাটা আসলে কি বলবো, মানে খুব সামান্য একটা মিনিং বুঝায়, ঠিক আছে? তো এই এই ওয়ার্ডটাই বাংলাদেশে ওদের জন্য সবাই খুব বেশি ইউজ করে। তো এই যে যারা চেলাপেলা আছেন না, আপনারা যে চেলাপেলারা মনে করেন যে আপনাদের আপনাদের গায়ে কামড়াইতে থাকে, বুঝছেন, কামড়াইতে থাকে, তো এই জন্য নাম নেওয়া যাবে না। তো রুমিন ফারহানা আপা কালকে পিনায় ইলিয়াস আলী মনে করেন অনেক কিছু বলে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে আবার, ঠিক আছে, রুমিন ফারহানকে ধুয়ে দিচ্ছে। তো রুমিন ফারহান কিনা আমিও দুই তিনটা এপিসোড করছিলাম, কিন্তু আসলে হয়েছে কি জানেন, এক তো মেয়ে মানুষ, ভদ্রতা করে করি নাই, বলি নাই, ঠিক আছে, আমার এখানে এখনো আছে, আমি ছাড়ি নাই। তো দেখলাম কালকে পিনাকী দা ধুয়ে দিচ্ছে, ঠিক আছে, বললাম না যে আমি কি ধুইছিলাম, আমার চেয়ে আমার সরি ওনার সাথে তো আমার তুলনাই হয় না, মানে আমি যা বলছি আমার যাই হোক what ever is. তো রুমিন ফারহান আপা, আমি জাস্ট এই কথাগুলো কেন বললাম আপনাকে, উইথ ডিউ রেসপেক্ট, আপনাকে না দেশের মানুষ অন্যরকম ভালোবাসতো, বুঝছেন, আপনাকে অন্যরকম ভাবে ফিলিংসে তাকাইতো আপনার দিকে মানুষ, হ্যাঁ, আপনাকে মানুষ মনে করেন যে অনেক পছন্দ করতো, ঠিক আছে। আপনি যখন এই যে মনে করেন যে বত্রিশ নাম্বার, আর সরি আপনি বত্রিশ নাম্বার নিয়ে যা বলছেন এত মানুষ জানে, এই নিয়ে আমি এখন এখানে কিছু বলবো না, দেখি সময় পেলে বলবো। কিন্তু আপনি এই যে আন্দোলনের সময় যখন নাকি মনে করেন যে আপনাকে এই যে ইয়ে করছিল, আপনার বাসার সামনে মানুষ আসছে, মনে আছে আপনি লাইভ করছিলেন, আপনি সাহায্য চাচ্ছিলেন, সবাই দেশের মানুষের কাছে আপনি সাহায্য চাইতেছিলেন, আপনি আন্দোলনে মানে অ্যাটাক, মানে আপনি বলতেছিলেন মানে আচ্ছা আচ্ছা কারা আসতো বলেন তো আপনাকে বাঁচাইতে রুমিন ফারহান আপা? আপনি আমাদের বিরুদ্ধে গিয়ে আপনি ভারতে গিয়ে মনে করেন যে আপনি মিডিয়াতে বলতেছেন, আপনি বাংলাদেশের ইয়া সম্পর্কে গিয়ে ভারতে গিয়ে বলতেছেন, মানে কেন রুমিন আপা? আপা আপনাকে কি বাংলাদেশের টিভিতে কি মিডিয়াতে কি আপনাকে মানে নাকি আপনি এত টক শো করছেন বাংলাদেশের মিডিয়া ওই যে নায়ক নায়িকাদের মতো বাংলাদেশের মিডিয়াতে কাজ করার পরে বাইরে গিয়ে কাজ করবে, বুঝছেন, এরকম কিছু, উইথ ডিউ রেসপেক্ট, ঠিক আছে। তো আসলে কি আপনাকে নিয়ে আমার অনেক কথা বলার মানে ইচ্ছে করে, হয়তো একদিন বলবো, কিন্তু আমার আগে মানুষ বলে ফেলতেছে, এটাই দুঃখ আমার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।